আসসালামু আলাইকুম। আমাদের যখন এসির সমস্যা হয়, কিছু সমস্যা আছে যেমন রিমোট অন করলে কাজই করে না, কিছু সমস্যা আছে এসি সার্কিটে কাজ করে না। এই দুইটা সমস্যা হইলে আমাদের একটু হিমশিম খেতে হয়। একটা হলো সার্কিট, একটা হলো রিমোট। তো অরিজিনাল রিমোট অনেক সময় সংগ্রহ করতে একটু ঝামেলা হয় এবং অরিজিনাল সার্কিট নষ্ট হইলে এখানে একটু ঝামেলা হয়। তো অনেক ক্ষেত্রে কিন্তু অরিজিনাল সার্কিটগুলো পাওয়া যায় না, কিছু কিছু কোম্পানির পাওয়া যায়, যেমন ওয়ালটন এসির যে কোনো সার্কিট ওয়ালটন কোম্পানি থেকে সংগ্রহ করা যায়, সিঙ্গার থেকে সংগ্রহ করা যায়, এলজি বাটারফ্লাই থেকে সংগ্রহ করা যায়। কিন্তু কিছু কোম্পানি আছে যেমন স্যামসাং, তারপরে জেনারেল, মিৎসুবিশি, তোশিবা, র্যাঙ্কস ইত্যাদি এসির যদি সার্কিট নষ্ট হয় তাহলে ওই সার্কিটগুলা কিন্তু পাওয়া যায় না। এই জন্য ওইগুলা বাহিরের কান্ট্রির তৈরি, ওই হুবহু সার্কিটগুলা দেশে আসে না। কোম্পানি অনেক সময় বিলম্ব করে যারা ডিলার। এই জন্য ওই সব ক্ষেত্রের এসি গুলার সার্কিট যদি নষ্ট হয় তখন আমাদেরকে যদি ইমার্জেন্সি মনে হয়, কাস্টমার ইমার্জেন্সি মনে করে, তখন মেরামতের সময় না দেয়, বা অনেক সময় মেরামত করতে গেলে সবগুলা সার্কিট মেরামত হয় না, বা যে পরিমাণ সময় লাগে এ পরিমাণ সময় হয়তো আমরা কাস্টমারের থেকে নিতে পারি না। তখন প্রচন্ড গরম পড়ে, কাস্টমার মনে করে যে খুব দ্রুত আমাদেরকে সার্ভিস দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা বিকল্প হিসাবে কি করি, বাজারে যে ইউনিভার্সাল বা কিউডি চায়না সার্কিট পাওয়া যায় সেই সার্কিটগুলো ব্যবহার করি। এগুলো হলো অরিজিনাল সার্কিট। এই অরিজিনাল সার্কিটগুলো যে কয়টা কোম্পানির নাম বলছি পাওয়া যায়, যেগুলোর নাম পরে বলছি সেগুলা হিমশিম খেতে হয় পেতে। তো এই সার্কিটগুলা, এটা আমার হাতে যেটা আছে এটা ওয়ালটন একটা সার্কিট, এগুলি বাজারে পাওয়া যায় না, কিন্তু কোম্পানির থেকে আনা যায়। যারা অথরাইজ আছেন সার্ভিস সেন্টার থেকে সংগ্রহ করে একদম অরিজিনাল সব হুবহু দেওয়া যাবে। কিন্তু যদি না পাই তখন এর বিকল্প হিসাবে কি করতে হয়, আমাদেরকে এই ধরনের সার্কিট আমদানি করতে হয়। এই সার্কিটগুলা যারা এসির স্পেয়ার পার্টস মালামাল বিক্রি করেন তাদের সবার কাছে কিন্তু পাওয়া যায়। তা আমরা এই সার্কিটগুলা খুব সহজে লাগা দিতে পারবো, একদম অরিজিনালের মতোই হুবহু কাজ করবে। এই সার্কিটের মধ্যে ওই সার্কিটের মধ্যে যা আছে এটার মধ্যেও তাই আছে। যদি আমরা সেম সেম লাগাইতে পারি তাহলে একইভাবে কাজ করবে। পার্থক্য শুধু হবে কি, এই যে অরিজিনাল যে প্যানেল ডিসপ্লে যেটা, এই প্যানেল ডিসপ্লেটা ওইটা আর থাকবে না, এটা লাগাইতে হবে। তো এটা লাগাইলে একটু আবার সৌন্দর্য হানি হয়, সৌন্দর্যটা কি ভালো দেখা যায় না। কিন্তু কি করতে হবে, এসি চালাইতে হলে তো লাগাইতে হবে।
তো আমরা আজকে এটা লাগানি শিখবো। সামনে এসি রাখছে, এই এসির মধ্যে মনে করেন যে ওইটা ওয়ালটনের এসি, এটাও ওয়ালটনের এসি, এই দুইটাই কিন্তু ওয়ালটনের এসি। তো ওয়ালটনের সার্কিট কিন্তু বাজারে পাওয়া যায়, অভাব বাজারে পাওয়া যায় না, কোম্পানিতে পাওয়া যায়। তা আমরা এটাতে বিকল্প সার্কিট হিসাবে কি ইউনিভার্সাল সার্কিট লাগাবো। ইউনিভার্সাল সার্কিট এমন একটা সার্কিট যে কোনো এসিতে লাগাইতে পারবেন, এক টন থেকে শুরু করে পাঁচ টন পর্যন্ত। যে কিভাবে লাগাবেন, এক টন দেড় টন, এটার মধ্যে যে রিলে আছে এই রিলেতেই কাজ করবে। এক টন থেকে দেড় টন এই রিলেতেই কাজ করবে। যখন দুই টনে যাবেন, তিন টনে যাবেন, চার টনে যাবেন, তখনই আপনাকে ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করতে হবে। তার কারণ এই রিলে যে এম্পিয়ারটা থাকে, ওই এম্পিয়ারে ওই কম প্রেশার গুলা চলবে না। আর থ্রি ফেজের ক্ষেত্রে তো অবশ্যই ম্যাগনেটিক কন্টাক্ট লাগবেই। এই জন্য যখন আপনারা ইউনিভার্সাল সার্কিট চেঞ্জ করবেন, দেড় টন থেকে বা দেড় টনের উপরে দুই টন পর্যন্ত আড়াই টন মতো যাবেন, অবশ্যই একটা ম্যাগনেটিক কন্টাক্ট আউটডোরে লাগাবেন। এই রিলের থেকে যে <clears throat> delay টাইমের পরে যে ফেজটা আউট হবে, সেই ফেজটা চলে যাবে ম্যাগনেটিক কন্টাক্টের ফেজ হিসাবে, এবং ম্যাগনেটিক কন্টাক্টে সরাসরি লাইন ইন এবং আউটে কম প্রেসার এবং আউটডোরে যাবে। বুঝতে পারছেন? তো এটা ডায়াগ্রাম তো আগে শিখাইছি, গত পর্বে এই ক্লাসটা কিন্তু হয়ে গেছে, এবং ফেসবুকে মনে হয় আমরা একটা ভিডিও ডাউনলোডও দিয়ে দিচ্ছি। তা আপনারা যদি ওইটা শিখে থাকেন তাহলে তো এখানে কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো এইখানে আমরা কিন্তু কোনো ম্যাগনেটিক কন্টাক্ট দেই নাই, সরাসরি ডাইরেক্ট কানেকশন দিয়ে চালায় দিব, কারণ ম্যাগনেটিক কন্টাক্টের কানেকশন গুলো আপনাদেরকে আগে শেখানো হয়েছে। তো আমরা এসিটা এখন চালু করব। তো সবাইকে একসঙ্গে দেখাইতে পারবো না। লাইন কি অন করা? হ্যাঁ, আমরা লাইনটা অন করে দিছি। এখন আমি তাদেরকে ডাক দিব, একটু এদিকে আনতে হবে। আমরা লাইন কিন্তু অন করে দিছি। হ্যাঁ, রিমোট কোথায়? হ্যাঁ, ওই পাশে গেলে ভালো হবে, ওই পাশ থেকে দেখা যাবে, ওই পাশ থেকে। রিমোটে আমরা এখন অন করব। এই যেটা কি, এটার নাম কি? হ্যাঁ, এটার নাম কি? প্যানেল রিসিভার কিন্তু এটার নাম। এই যে আমরা কিন্তু এই যে অন করতেছি, চালু হয়েছে, চালু করছি। আবার এটা তো আরেক চাপ দিলে কি হবে? বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়েছে না? আবার চালু করব, চালু হয়েছে। আচ্ছা, এখন চালু হয়ে গেছে। আমাদেরকে কিন্তু টাইম আছে, এই সার্কিটটা ডিলে টাইমের পরে কিন্তু চালু হবে। ওই অরিজিনাল সার্কিট যতক্ষণ সময় পরে চালু হবে, এটাও কিন্তু ততক্ষণ পরেই চালু হবে। তো কানেকশন বিধি শিখতে হবে। তো কানেকশন বিধি শিখতে হলে আমরা একবারে সবাইকে দেখাতে পারবো না। আমাদের ইনডোর কিন্তু চালু হয়ে গেছে, তা আমরা তিনজনের বেশি জায়গা দিতে পারবো না, তিনজন বা চারজন। এরপরে পর্যায়ক্রমে দেখাবো, সামনের বেঞ্চ থেকে আসি, পর্যায়ক্রমে আমরা সবাইকে এই সার্কিটের কানেকশনটা কিন্তু বোঝাইয়া দিব। তো এখানে চারজন তোমরা আসো, ছোট যায় সামনে দাও, ছোটটারে সামনে দাও। হ্যাঁ, তোমরা এখানে আসো, এখানে দাঁড়াও একজন এখানে। হ্যাঁ, আমি মাঝখানে দাঁড়াই।
একটু ফাঁক হয়ে দাঁড়াও। হ্যাঁ, এখানে দেখো, এখানে লাইন আসছে কোনটা দিয়া? ইনপুট লাইন এই তার দিয়ে আসছে, ঠিক আছে? এই যে এই তার, এই যে এই তার, এই যে, এই যে, এই যে এখানে খেয়াল করো, এটা কি ইনপুট লাইন?
জি।
ইনপুট এই লাল তারটা কি? লাল তারটা কিন্তু ইন হয়েছে ফেজ, আর এটা কি?
লাল তারটা এটা আউট হয়েছে, আউট হয়েছে, এটা নিউট্রাল
এটা আউট হয়েছে। আর এটা নীল তার কি হয়েছে? নিউট্রাল হয়েছে। নিউট্রাল হয়ে কোথায় গেছে?
ঠিক গেছে, আউটডোরে গেছে।
হ্যাঁ, আউটডোরে গেছে। কিভাবে বুঝলা? এই যে আউটডোর, এই যে এই যে এই যে এই যে এখানে এখানে আউটডোর আউট হয়েছে, এই যে লাইন আউট হয়েছে, এই যে এটা দিয়া, এই যে এই যে এই যে এই যে এই যে এটা দিয়া, এইটা দিয়া, এইটা কিন্তু হলো ইন, আর এইটা হলো কি?
জি হুম Neutral জি জি
neutral in. ভালো করে দেখো, এই যে এই যে তার গেছে neutral in, phase in, phase out, ঠিক আছে?
in out out neutral out
এখন ইনডোর চালু হয়ে গেছে। তো এই সার্কিটের মধ্যে কি আছে? এটা হলো প্যানেল ডিসপ্লে। এই যে এটার মধ্যে কিন্তু এমার্জেন্সি আছে।
panel display
এই যে তুমি এখানে চাপ দা ধরে রেখা ছাড় দিবা, অফ হয়ে যাবে, ঠিক আছে?
emergency জি অন হবো,
আবার আরেক চাপ দিবা, অফ হলো, আরেক চাপ দিবা,
অন হয়েছে।
অন হয়ে গেছে, ঠিক আছে? এটা দিয়েও কিন্তু অপারেশন করতে হবে। এটা কি এমার্জেন্সি?
ইমার্জেন্সি
অন্যান্য সার্কিটে যেমন আলাদা ইমার্জেন্সি থাকে না, এটার মধ্যে হলো এটা ইমার্জেন্সি, ঠিক আছে?
এটা ইমার্জেন্সি
আর এটা হলো কি ক্যাপাসিটার। এই যে এটার মধ্যে যে ব্লোয়ার ফ্যান মোটর আছে, এই ব্লোয়ার ফ্যান মোটরের যে হাই লো আছে, এই দেখো হাই লো তিনটারে কি করছে, শর্ট করে দিছে।
ব্লাড ফ্যান মোটর
আর যদি মোটরের মধ্যে পয়েন্ট থাকে তাহলে হাই লো মিডিয়াম আলাদা আলাদা ক্লিপ লাগাই দিতে হবে। আর যদি মোটরের মধ্যে পয়েন্ট না থাকে তাহলে যদি তুমি শর্ট করে দিতে চাও তাহলে এভাবে শর্ট করে দিতে পারবা। এটা হলো main relay, line in out করার জন্য।
main relay
আর এইগুলা হলো এই যে হাই লো মিডিয়াম রিলে, এটা হলো আউটডোরের ফ্যান। আর একটা আছে হট এন্ড কুল মডেলের একটা। আর এটা হলো ফিউজ, এটা হলো বারো ভোল্ট ট্রান্সফরমার।
use
এটা কি লাইন? এই যে বারো ভোল্ট ট্রান্সফরমার, এটা হলো আউটলাইন বারো ভোল্ট। আর এটা হলো বারো ভোল্ট কালো তারের, এটা হলো কি ইনলাইন। এই যে এটা ইন হইছে দুইশো বিশ ভোল্ট, পাওয়ার ট্রান্সফরমারতে গেছে কি
in line out
out
out. তাহলে আমরা যদি এখন পাঁচ মিনিট অপেক্ষা করি, এই তো এখানে ডিলে টাইম আইসি আছে, এই আইসিটা কি করবে এখন?
চালু হবে
যেহেতু লাইন এইটা ইন, এটা ইন, এটা আউট, আর হলো এটা আউট,
আউট
আউট
তাহলে এটার থেকে লাইন এটাতে আসবে কখন? চার মিনিট পরে,
চার মিনিট পরে
পাঁচ মিনিট পরে।
চার মিনিট পরে। তাহলে আমরা চার মিনিট পরে লাইন আসলে এখানে আমরা লাইন কিভাবে লাগাইছি, এখানে দেখো দুই তার দিছি, লাইন এন্ড নিউট্রাল, কিন্তু কোনো আর্থিং আমরা এখানে দেই নাই, এটার মধ্যে কোনো আর্থিং দেই নাই। এই যে আর্থিং এর তার কাটা আছে, হ্যাঁ, এই আর্থিং যদি আমরা এখানে জোড়াতে দেই তাহলে এখানে কিন্তু আর একটা আর্থিং তার লাগবে।
এই হাতে জোড়া দিয়ে আট চার লাগবে,
বুঝতে পারছো কানেকশনটা?
জি।
তাহলে আমরা যখন অরিজিনাল সার্কিটটা নষ্ট হয়ে যাবে তখন ওই সার্কিটটা খুলে কিভাবে সংযোগ করবো এটা বুঝতে পারছি। এখানে কিন্তু শুধু ব্লোয়ার ফ্যান মোটরের কানেকশন আছে, আর কিন্তু কিছু নাই। এখানে শুধুমাত্র ব্লোয়ার ফ্যান মোটর যেটা, এই যে আমরা যদি ধরি, এই যে ব্লোয়ার ফ্যান মোটরের লাইন, এই যে এই যে এই যে এই মোটরের লাইনটাই থাকবে। আর হলো এই যে সুইং, এই সুইং মোটরের এই তারের লাইন, এই দুইটা লাইনই থাকবে, আর কিন্তু সব তার খুলতে হবে। আর ইনডোরের যে কেবল কানেকশন, এই যে এটা, এই কেবল কানেকশনটা থাকবে। আর সার্কিটটা কি করব আমরা, আউট করে দিব। এখানে দেখো রুম সেন্সর, এটা হলো কি পাইপ সেন্সর।
Five sensor.
তাহলে আমরা বুঝতে পারছি না, লাগাইতে পারবো না? হ্যাঁ লাগাইতে পারবো? আচ্ছা ঠিক আছে, আমরা লাগাইতে পারলে তাহলে তো কোনো অসুবিধা নাই। আর সুইং মোটরের জন্য যে এখানে লাইন আছে, এই দেখেন কম্প্রেসার চালু হয়ে গেছে, ঠিক আছে, আমাদের কম্প্রেসারও চালু হয়ে গেছে। তো তোমরা যাও এখন, কারণ কম্প্রেসারের গ্যাস লক করা আছে এখন। হ্যাঁ আমরা এই যে এখন কিন্তু অফ করে দিতে পারি, আমরা ইচ্ছা করলে এই যে এখন এটা রিমোট দিয়ে অফ করে দেব। এই দেখো রিমোট দিয়ে আমরা কিন্তু এই যে অফ করে দিতেছি, দেখছো অফ হয়ে গেছে। আচ্ছা এখন আমরা, তোমরা বসো, তোমরা বসো, এই শোনেন,
স্যার, এটা কি রিমোট কি জেনুইন রিমোট কাজ করবে নাকি রিমোট আপনার মার্কেট?
এটা ইউনিভার্সাল সার্কিটের মধ্যে অরিজিনাল রিমোট থাকবে, অফ। ইউনিভার্সাল সার্কিটের মধ্যে অরিজিনাল রানিং না, হ্যাঁ ইউনিভার্সাল সার্কিটের মধ্যে এই প্যাকেজ হিসেবে রিমোট সহ সবকিছু থাকবে। আমরা যে রিমোটটা দেখাইছি এটা কিন্তু ইউনিভার্সাল সার্কিটের রিমোট, ঠিক আছে? এই রিমোট সহ প্যাকেজের ভিতরে থাকবে, সার্কিট সহ। অর্থাৎ এই সার্কিটটার মধ্যে এইভাবে প্যাকেজ থাকবে সব, এই যে এরকম, এই এরকম প্যাকেজ থাকবে, এরকম এরকম সব কিছুর মধ্যে দেওয়া থাকবে। কি থাকবে? একটা ট্রান্সফরমার থাকবে, এই যে সব দেখা গেছে। এটার নাম কি? Power transformer. দুইশো বিশ ভোল্ট ঢুকছে আর বারো ভোল্ট বেরোচ্ছে। এটার নাম কি? Panel receiver. আর এই দুইটা কি? সেন্সর। আর টি আর হলো P T, pipe sensor, roof sensor. আর এইখানে হলো সুইমিং এর জন্য পয়েন্ট দেওয়া আছে। এই সুইমিং এর পয়েন্টটা কিন্তু একটু জটিল আছে, এটা কিন্তু গ্র্যান্ড বা পয়েন্ট কালার কালার মিলায় লাগাইলে কিন্তু সুইং মোটরটা ঘুরবে, নাহলে কিন্তু ঘুরবে না, ঠিক আছে? তাহলে সংযোগ প্রণালী একদম সহজ। যদি আপনারা মনে করেন যে সার্কিট নষ্ট হয়েছে কি করব, মাথা নষ্ট করে মাথা খারাপ করার কোনো প্রযুক্তি নাই। তার কারণ হলো এখানে ডায়াগ্রাম দেওয়া আছে।
সুন্দর করে ডায়াগ্রাম দেওয়া আছে, ঠিক আছে? এই ডায়াগ্রাম দেখে এটা লাগাই নেবেন এবং একটা কানেক্টর আর একটা কানেক্টরের ভিতরে যাইবো না, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু সবাইকে একসঙ্গে যদি ভিডিওতে দেখাইতে যাই তাহলে অনেক লম্বা ভিডিও হবে। তা আমরা একটা গ্রুপে দেখাইছি ভিডিওর মধ্যে, আর আপনাদেরকে ভিডিওর ভিতরে আমরা এভাবে দেখাইছি, কিন্তু সরাসরি সার্কিটে নিতে পারি নাই। আমরা এই ভিডিওটি শেষ করার পরে আপনাদেরকে এই সম্পূর্ণ কানেকশনটা ফিরে দেখাবো। তো ক্লিয়ার ভাবে তোমরা যে চারজন এখানে গেছিলে ক্লিয়ার ভাবে বুঝছো কানেকশন? তোমরা কয়জন ছিল এখানে? চারজন। এটার কানেকশনটা বুঝতে পারছো? কি চেঞ্জ হবে, কি চেঞ্জ হবে এর ভিতরে? কিছুই চেঞ্জ হবে না, সবই থাকবে, খালি সার্কিটটা চলে যাবে। এখন শুধুমাত্র থাকবে কি ব্লোয়ার ফ্যান মোটরটা থাকবে আর সুইং মোটরটা থাকবে। তো ব্লোয়ার ফ্যান মোটরের কানেকশন তো আমরা দিলে আলাদা একটা ক্যাপাসিটার দিতে হবে, আর হলো লাইনগুলি লাগাইতে হবে, আর সুইং মোটরের লাইনটা লাগাইতে হবে। আর ইনপুটের কেবলের মধ্যে কয়টা তার থাকে? তিনটা তার থাকে না? একটা আর্থিং এর থাকে, একটা ফেজের থাকে, একটা নিউট্রাল থাকে। তো ফেজ রিলের মধ্যে ঢুকবে, আর ইনপুটটা ঢুকবে, আউটপুটটা বের হবে। আর আর্থিং শর্ট করা থাকে পয়েন্ট, এক পয়েন্টটা ঢুকবে আর এক পয়েন্ট শর্ট হয়ে কোথায় চলে যাবে? ডাইরেক্ট আউটডোরে চলে যাবে। তাহলে আমরা এভাবে সংযোগ করব এবং সুন্দরভাবে যেহেতু ডায়াগ্রাম দেওয়া আছে আমাদের বুঝতে কোনো অসুবিধাও হবে না, একদম এখানে লাগানো আছে। তাহলে নতুন নতুন যারা কাজ করবেন, যদি দেখেন যে অরিজিনাল সার্কিটটা আর কাজ করছে না, তখন সার্কিটটা খুলবেন। খোলার পরে সার্কিটের যত খুঁটিনাটি যন্ত্রাংশগুলো আছে, এই ট্রান্সফরমার, এই ক্যাপাসিটর, তারপরে ট্রানজিস্টার এবং এই রিলে, ইন আউট রিলে, এগুলো আপনাকে চেক করতে হবে, কয়েল মাপতে হবে, অ্যাভোমিটার দ্বারা ওহমসে ফালায় মাপতে হবে। মিটারের ব্যবহার শিখাইছি, অ্যাভোমিটার দ্বারা মাপতে হবে। এবং ক্যাপাসিটার যদি ফ্যান না করে ক্যাপাসিটার মাইক্রোফ্যারাডে ফেলায়া ক্যাপাসিটার মাপতে হবে। দুর্বল থাকলে ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলে ফ্যান ঘুরবে। তাহলে সার্কিটের জ্যাক, কানেক্টর এগুলা ভালোভাবে খুইলা খুইলা পুনরায় লাগাইতে হবে। তো অনেক সময় ফুয়েল লাইন পুড়ে যায়, ফুয়েল লাইনগুলো অনেক সময় পুড়ে যায়, পুড়ে গেলে শর্ট করে দিবেন, শর্ট করে দিলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তারপরে কাজ না হইলে এখানে তো আছেই ওস্তাদ, তো আছেই, এটা কিন্তু ওস্তাদ, বড় ওস্তাদ, মানে এটা যদি ফেল করে তাহলে বড় ওস্তাদ আছে, তাহলে বড় ওস্তাদ লাগাই দিবেন সুন্দর করে। তবে লাগানোর আগে একটা চিন্তা ভাবনা করবেন যে সার্কিটটা আসলে আহ টুকিটাকি সমস্যা, তাহলে ঠিক করা যায় কিনা, কারণ এটা লাগাইলে তো ওই যে প্যানেল ডিসপ্লেটা চেঞ্জ হয়ে যায়, তখন দেখতে একটু অসুন্দর দেখা যায়। তো দর্শক, <clears throat> দূর থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।